দেখছি আমি দেখছি তারে, অল টাইম আমি খুঁজছি যারে, যার হাসিতে দিলটা আমার হুদাই কামে ফাল পারে, চোখে চোখে লাড়ালাড়ি, হাই কলিজায় কামড় মারে, আমগো মতো জুটিগণ কয়জনে আর হয়া পারে।
ও সুন্দরী আসো নাকি ফিরি, দেখছি আমি দেখছি যারে, অল টাইম আমি খুঁজছি যারে, উদয় কামে ফাল মারে, চোখকে চোখকে লাড়ালাড়ি, হাই কলেজে কামড় মারে, আমগো মতো জুটিকাল কয়জনের হইয়া পারে। মেগাস্টার শাকিব খান ঢালিউড কুইন অপু বিশ্বাসকে নিয়ে এই গানটা মানে গেয়ে শুনেছে, এটা একটা কথা র্যাপ পার্টের মতন, কিন্তু এই গানটা গাওয়ার পর মানুষের কাছে কতটা ভালোবাসা পেয়েছে শাকিব খান এই গানটার মাঝেই বলে দিচ্ছে যে কতটা ভালোবাসে অপু বিশ্বাসকে এবং তাদের জুটিকে মানুষ কতটা পছন্দ করে। যে ও সুন্দরী আসো নাকি ফিরি, দেখছি আমি দেখছি যারে, অল টাইম আমি খুঁজছি যারে, হাই কলেজে কামড় মারে আঙ্গ। গানটা সম্পূর্ণ আমি মনে হয় গাইতে পারিনি। যে মেগাস্টার শাকিব খানের এই গানটা মানুষের কাছে কলম একটা অন্যরকম একটা ফিল দিছিল। 2015 সালে লাভ ম্যারেজ যখন মুক্তি পেয়েছিল তখন এই গানটা মানুষের কাছে একদম পৌঁছে গেছিলো, কতটা ভালোবাসা। এই গানটা এখনো জায়গায় জায়গায় বাজে, যে এই গানটা সত্যি ভালো লাগতেছে। এমনিও এই গানের মাধ্যমে মেগাস্টার শাকিব খান সে বুঝাই দিল জনপ্রিয়তা, মানুষের কাছে ভালোবাসা। এই গানটা যে শাকিব খানের যে গানটা অপু বিশ্বাসকে এরকম বলে বলে দেখাই দেখাই শোনায়, সেটা আমার সত্যি ভালো লাগতেছে এই মোমেন্টটা। আবার একটু শোনেন,
দেখছি আমি দেখছি তারে, অল টাইম আমি খুঁজছি যারে, যার হাসিতে দিলটা আমার হুদাই কামে ফাল পারে, চোখে চোখে লাড়ালাড়ি, হাই কলিজায় কামড় মারে, আমগো মতো জুটিগণ কয়জনে আর হয়া পারে।
এই গানটা সত্যি আমাদের জন্য একটা ভালো লাগা একটা মোমেন্ট। এই গানটা আমরা মনে থাকবে সবসময়। যারা অপু বিশ্বাসের ভক্ত আছেন তাদের জন্য এটা তো সারপ্রাইজের খুশি মানে শেষ না, এটা উতলেই পড়ে, দুধ দিলে উতলেই পড়ে, নতুন বউ আসলে যখন এটা দুধ জাল দেয় ওইরকমভাবে উতলেই পড়ে আনন্দ। অপু বিশ্বাস এবং শাকিব খানের ভালোবাসা, এবং এই ভালোবাসার ভিতরে একটা কাবাডের হাড্ডি এসে সব তছনছ করে দিয়েছে। এখন যত ঝামেলা, এই কাবাডের হাড্ডি আসার পর থেকেই জীবনটা এখন তছপাতা হয়ে গেল সবারই, সবাই একদম। যাই হোক, সেখান থেকে আমরা নতুনভাবে আবার ফিরে আসবে ঢালিউড কুইন অপু বিশ্বাস, মেগাস্টার শাকিব খান এবং আব্রাহাম খান জয়। তার সাথে সাথে এই যে আরও নতুন নতুন ছবি শাকিব খান করতেছে, অপু বিশ্বাস নতুন নতুন প্রোগ্রাম, তার কোম্পানি, তার মানে সেলুন বলেন, তার পার্লার বলেন, এগুলো নিয়ে সে ব্যস্ত আছে, মানুষের কাছে ভালোবাসা পেয়েছে। কয়দিন আগে জন্মদিন গেছে, সেটাও আপনারা দেখছেন, কত বড় সারপ্রাইজ, কত বড় বিগ বিগ ধামাকা নিয়ে মানুষের কাছে পৌঁছে গেছে। আর শাকিব খান যে এই গানের মাধ্যমে অপু বিশ্বাসকে যে যতটা ভালোবাসে এটা প্রকাশ করে দিচ্ছে যে এই জুটিকে কতটা ভালোবাসে। এই জুটি নিয়ে আপনাদের কি ভাবনা, আপনাদের পরিকল্পনা কি, আপনারা কতটা ভালোবাসেন ঢালিউড কুইন অপু বিশ্বাস এবং মেগাস্টার শাকিব খান এবং আব্রাহাম খান জয়, এই জুটির এবং তাদের একমাত্র ছেলে বিগ সুপারস্টার আব্রাহাম খান জয়, এই বিষয়ে আপনাদের কতটা ভাবনা চিন্তা সবকিছু কমেন্টে জানান। আর এইরকমভাবে গান গেয়ে শাকিব খান আরও ভালো ভালো রিয়েল র ফুটেজ আমরা চাই যে আরও কিছু পাবো, সেটার অপেক্ষা আমরা সবাই আছি, আপনারা আছেন, পুরো বিশ্বময় আছে যারা বাংলা ভাষাভাষী, বাংলাদেশে 28 কোটি মানুষ আছে, কিছু চেষ্টা বাদে, সেগুলো বাদেই আমরা এগিয়ে যেতে হবে। শাকিব খান অপু বিশ্বাস এবং আব্রাহাম খান জুটি, এই জুটি আমরা ভালোবাসি, আরও ভালোবাসবো, এটার আমরা অপেক্ষা আছি আরও বিগ বিগ সারপ্রাইজ পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ অল দর্শক, অল অপু।